আমার মনে হয় ভালোবাসা প্রকাশের সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে ফুল ছয় মাস পর বাড়িতে আসছি বাস থেকে নেমে সরাসরি চলে এলাম ফুলের দোকানে অনেকে হয়তো বুঝতেই পারছেন ফুলের দোকানে কেন এসেছে তোকে দেখেছি আমি তবু বলি এতদিন পর এসেছি সর্বপ্রথম তার সাথে তো দেখা করতেই হবে আর এই জন্য ফুল তো লাগবেই

সে দুই টাকা নিয়ে এসেছে ফুল কেনার জন্য তার মাকে ফুল দিয়ে বলে কিন্তু দুই টাকা থেকে আর ফুল পাওয়া যায় তাই আমি নিচ থেকে তাকে একটি ফুল কিনে দিলাম আমি যেখানে যাচ্ছিলাম সে নাকি আবার সেই পথেই যাচ্ছে তাই ভাবলাম পিছিয়ে দিকে একটু এগিয়ে দিই কতক্ষণ ধরে ওয়েট ঘন্টা হয়ে গেল এতক্ষণ আরে বাবা আমি ঢাকা থেকে চিনা গেছি শুধুমাত্র তোমার জন্য আমি এখন পর্যন্ত বাসায় যাইনি আর তুমি আমার জন্য এত ওয়েট করতে পারবো না আজ ইচ্ছে করে তোমার করে না তুমি কঠ নাই ভালো লাগতেছে না তুমি বাসাতে পারবো প্লিজ না কিছুই নাই ভালো লাগছে না আজ আমি বুঝতে পারলাম যে আমি কতটা লাকি এরপর থেকে প্রতিবার যখন বাসায় আসব অভিয়াস আমি প্রথমেই আমার মায়ের মুক্তি দেখতে চাই তারাই তা রায় কাুন তো হা